আমারে তো ওই ছেলেটা টান দিয়ে ইয়ে করে হেলাইছে, খুলে হেলাইছে। পরে আমি ধরছি, হ্যাঁ ই করে না, এই জামা এবার পিছন দিয়ে মানে এমনভাবে ধরছে, ধরছে পরে আমি ওই ছিটা মারছি, ছিটা মারছি পরে আরেকটা উঠে আমার এই গালের মধ্যে ঘুষি মারছে। আর আমার জামাইরে ধরতে লইছি, পরে আমার পিঠের মধ্যে এক লাথি মারছে। লাথি মারছে পরে উলঙ্গ অবস্থায় আমার দুজনের হেড ইয়ে টানিয়ে ছিটে হেলাইছে, বেল্টেল টানিয়ে ছিটে হেলাইয়া এবার এই ভিডিও করছে।
আমি ডালবুগঞ্জ থেকে যাওয়া ধরছি আমার ওয়াইফকে নিয়ে চাবলি বাজারে ডাক্তার দেখার উদ্দেশ্যে যাওয়া ধরছি। সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার দিকে ওরা একটা ফাঁকা জায়গায় ওই সাতজন মানুষ ই করে আমার দাঁড়াইছে। আমি ভাবছি কী জানো দাঁড়াইছে, পর সিঙ্গেল লেস পর আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরেই আমারে মানে মোটর সাইকেল খাড়াই তো দেয় না, ওই অবস্থায় টাস টাস করে আমার এই দিকে এই যে দেখা যাইতেছে এদিকে অনেক গা আছে, এই নাক মুখ চোখ টোক ইয়ে হয়ে গেছে, মানে পাঁচ সাতজনে মারিয়ে আমারে হওয়াইয়ে ফেলাইছে, আমার গাড়ির অবস্থা হওয়াইয়ে ফেলাইছে। আমার ওয়াইফরে টাইনে দুইজনে লইয়ে গেছে বিলে, বিলে লইয়ে গেছে। তারপর আমি তো বেহুশ হয়ে পড়ছি, ওই অবস্থায় আমার লইয়ে গেছে। আমি জানি না যে কী হয়ে গেছে, হঠাৎ করে বোঝায় ইট দিয়ে মারছে, এমন মারা মারছে আমার এই সাইডে সব, এই দেখতে পারতেছেন আমার চোখ টোক এই সবই হয়ে গেছে, এই সাইড কালার। তারপর ওই জায়গায় নিয়ে আমাদের কাছে এক লক্ষ টাকা দাবি করে, চাঁদা দাবি করে। আর ওই ভিডিও আছে অনেক ভিডিওতে দাবি করে তোরে পাই না, মোটে ফাইলে পাই না, তোরে পাইছি তো এই সেই। তারপর আমার জামা কাপড় সব খুললে টাইনে ছিঁড়ে খুললে ফেলাইছে। আমার ওয়াইফের সাথে খারাপ কিছু করতে চাইছে, ওর জামা কাপড় খুললে ভিডিও করছে, প্রায় টাকা আনা এক লাখ, ও আমার ফোন আমার ওয়াইফের ফোন নিয়ে গেছে তারা। আমি তাদের বিচার চাই আপনাদের কাছে, গ্রামবাসী সারা বাংলাদেশের মানুষের কাছে তাদের বিচার চাই আমি।
না, সমস্যা নেই, তুমি পারবা কইতে, ও যা কইছে ভালোই গেছে।
এদিকে না খা নিয়ে কথা নিয়ে এবার দুইটা সাইডে দেবো।
হুম, চলো।
চেনা লাগবে না, হে ঠিকই যার দ্বারা কওয়া দরকার হের দ্বারাই। এদিকে না খা নিয়ে কথা নিয়ে এবার দুইটা সাইডে দেবো।
হুম সরো।
জেলা লাগবে না, হে ঠিকই যার দ্বারা কওয়া দরকার হের দ্বারাই।